আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্রেন্ডস কিচেনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে ফ্রেন্ডস কিচেনে, দেখেন আপনাদের যে রান্নাঘরটা থাকে, একটা স্মার্ট রান্নাঘর তৈরি করার জন্য যে ক্যাবিনেটগুলো থাকে এবং পাশাপাশি ক্যাবিনেটের সাথে যে অ্যাক্সেসরিজগুলো থাকে, এগুলো অল ওভার সকল ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এই যে এই ধরনের যে ক্যাবিনেটগুলো করেন আপনারা এগুলো পাচ্ছেন, এলিগেটেড যে ক্যাবিনেটগুলো থাকে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন দেখাবো। তার পূর্বে বলে দিচ্ছি ফ্রেন্ডস কিচেনের পক্ষ থেকে কিন্তু রয়েছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং পাশাপাশি কিন্তু যারা এই ধরনের ফার্নিচারগুলো করতে চান এগুলো করার জন্য ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং শুধুমাত্র অ্যাক্সেসরিজও নিতে পারবেন এবং পাশাপাশি ফার্নিচারও নিতে পারবেন। তো অ্যাক্সেসরিজ আজকে চমৎকার অ্যাক্সেসরিজ দেখানোর জন্য আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি খুব।
তো অনেক অনেক তো ই দেখলাম আমরা আপনাদেরকে ডিজাইনের মধ্যে, ঠিক আছে, স্মার্ট কিচেনে। তো আজকে কি দেখাবেন বিশেষ করে?
আজকে বিশেষ করে যেটা হচ্ছে মানে কিচেনের সবচেয়ে বড় আইটেম যেটা অ্যাক্সেসরিজের মধ্যে অ্যাক্সেসরিজের মধ্যে সবচেয়ে বড় আইটেম যেটা ওই দুইটাই দেখাতে যাচ্ছি।
বড় আইটেম। হুম,
আমাদের এখানে হচ্ছে আপনার টুয়েলভ লেয়ার বাস্কেট।
ওরে দেখেন কত সুন্দর। দেখেন যারা যারা এরকম ভাবে করতে চান, করার পরে যদি অল্প একটু জায়গা থাকে অথবা যাদের বর্তমান তো অনেক ধরনের রান্নাঘর আছে আমাদের বেশিরভাগই ছোট হয়ে থাকে, ঠিক আছে, যাদের জন্য এই অল্প পরিসর জায়গার ভিতরে চমৎকারভাবে রাখার জন্য কিন্তু এই ধরনের যে কিচেন ক্যাবিনেটগুলো রয়েছে আলমিরা ডিজাইনের মধ্যে, হ্যাঁ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। এটা কত ইঞ্চি সাইজের ভাইয়া?
তো এইটা হচ্ছে আমাদের ষোলো ইঞ্চি সাইজের, এইটার সেম আর একটা হচ্ছে বাইশ ইঞ্চি সাইজের।
আচ্ছা, দুইটা সাইজের হয় নাকি?
হ্যাঁ, দুইটা সাইজের হয়।
আচ্ছা, একটা হচ্ছে ষোলো ইঞ্চি, যাদের জায়গা কম ষোলো ইঞ্চিটা নিতে পারেন এবং যাদের জায়গাটা একটু বেশি তারা কিন্তু বাইশ ইঞ্চিটা নিতে পারেন। আচ্ছা, কয়টা লেয়ারের মধ্যে হয়?
জি
আমরা কি লেয়ার আপ ডাউন করতে পারবো?
জি, এটা আপনি মেজারমেন্টের যে হিসাবটা আছে, আপনি এখানে কয়েকটা দেখবেন যে স্কোপ দেওয়া আছে এখানটা।
হুম হুম, বেশ কয়েকটা কিন্তু পয়েন্ট দেওয়া আছে, মডিফাই করে নিতে পারবেন চাইলে কিন্তু।
হ্যাঁ, আপনি চাইলে আপ ডাউন করে রাখতে পারবেন প্রত্যেকটা বাইরের বাস্কেটগুলো, ভিতরের বাস্কেটগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইটার যে আপনার ব্র্যান্ডটা হচ্ছে, এটা হচ্ছে ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েলম্যাক্স ব্র্যান্ডের মধ্যে
ওয়েলম্যাক্স ব্র্যান্ডের মধ্যে এইটা হচ্ছে ওয়েলম্যাক্সের ষোলো ইঞ্চিটা, ওইটা হচ্ছে বাইশ ইঞ্চিটা।
এটা হচ্ছে ষোলো ইঞ্চি আর এটা হচ্ছে বাইশ ইঞ্চি, মানে সাইজে কম বেশি আর কি।
একই সেম জিনিস, ষোলো ইঞ্চি বাইশ ইঞ্চি। হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের স্টেনলেস স্টিলের হবে না, তিরিশ বছর বডি গ্যারান্টি আছে, তিরিশ বছর।
এই তো স্টেনলেস, জং রাস্তা আসবে না। আচ্ছা আচ্ছা, ম্যাগনেট দিয়ে দেখায় দেন একটু আমাদেরকে, একটু চোখ চেক করে দেখাই দর্শক বন্ধুদের।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা বাস্কেট আমি চেক করে দেখাই দেবো আপনাদের। যদি এগুলো আসলে কোথাও ম্যাগনেট ধরার কোনো অপশনই নেই, কোথাও নাই।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, কোথাও নেই।
আপনি এগুলোর মধ্যে দেখেন, এগুলোর মধ্যে দেখেন, প্রত্যেকটার মধ্যে দেখবেন না কোথাও কোনোভাবে ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা স্ক্রু পর্যন্ত কিন্তু থাকবে কিন্তু নন ম্যাগনেটের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ম্যাগনেটের, সবই ম্যাগনেটের।
হ্যাঁ দেখেন দেখেন, আচ্ছা চমৎকার।
তো তো আমরা এই যে ধরা দেখা দিলাম, কোথাও কিন্তু অ্যাক্সেসরিজের আপনি দেখলেন না যে ম্যাগনেটটা ধরতেছে।
হুম,
তো
আচ্ছা, এটাতে কয়টা স্টেপ হবে ভাইয়া?
এইটা আপনি বারো লেয়ারের পাচ্ছেন। আর পাশাপাশি আরেকটা ছিল সিক্স লেয়ার, যেটা হচ্ছে আমাদের মাঝখানে ক্যাবিনেটের মধ্যে ছিল, ওইটা এখন এখানে ডিসপ্লেতে দেওয়া নাই, নেক্সট ইনশাআল্লাহ ডিসপ্লেতে দেখবেন আপনারা।
হুম, সিক্স লেয়ার।
তো ওইটা আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা ওইটাও নিতে পারবেন।
আচ্ছা,
তো এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, সাইজে শুধু ডিফারেন্ট, বাট প্রোডাক্টটা কিন্তু সেমই।
হুম,
আর পাচ্ছেন ওয়েলম্যাক্স ব্র্যান্ডের।
সেম।
যেটা আমি বলতে চাচ্ছিলাম যে চ্যানেলের যে বিষয়টা আছে, চ্যানেলের বিষয়টা অনেকজনের কনফিউশন থাকেন যে আমরা হচ্ছে এসএসএস চ্যানেলটা চাচ্ছি যেটা জংমরিচা পড়বে না।
হুম,
আসলে এসএসএস চ্যানেল আর নন এসএস চ্যানেল যেটা আছে এটার মধ্যে একটু ডিফারেন্ট কিছু যদি আমি বলি, যেমন আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মধ্যে নন এসএসটা ব্যবহার করার কারণ হচ্ছে এটা লংজিভিটিটা বেশি হয়।
বেশি হবে।
এসএস এর যে চ্যানেলটা আছে ওটার মধ্যে যে চ্যানেলের ভিতরে যে ব্যারিংগুলো থাকে ওইটা ড্যামেজ হয়ে গেলে চ্যানেলটা টোটাল বাদ, তখন আপনার প্রোডাক্টটা সহ কিন্তু বাদ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট, এতগুলো টাকাই নষ্ট হয়ে যাবে।
তখন কিন্তু আপনার প্রোডাক্ট হ্যাঁ কমফোর্টেবল ইউজ করতে পারবেন না, কারণ তখন আপনি ধাক্কা দিবেন যাচ্ছে না, আবারও ধাক্কা দিবেন যাচ্ছে না, এরকম হবে।
আচ্ছা, যাচ্ছে না, মানে এরকম হবে
কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আছে নন এসএস এর চ্যানেল হওয়া সত্ত্বেও মিনিমাম পনেরো থেকে বিশ বছর পর্যন্ত সার্ভিস অনায়াসে দেয়। একটা কোম্পানি থেকেও বলা আছে পনেরো বছরের মধ্যে যদি চ্যানেলে কোনো আপনার প্রবলেম হয় আপনি চেঞ্জ পাবেন, ডিরেক্ট চেঞ্জ পাবেন।
তাই। আচ্ছা ঠিক আছে। তো এখানে কয়টা করে লেয়ার দেওয়া আছে?
তো এখানে আপনি এই পাশে সামনে পাচ্ছেন ছয়টা বাস্কেট, আর ভিতরে পাচ্ছেন হচ্ছে ছয়টা বাস্কেট।
ছয়টা, ছয়টা। এর বেশি কি আমরা লাগাতে পারবো? যে মনে করেন যে আমরা একটু সাতটা করে বা আটটা করে ইউজ করব।
না, এইখানে হচ্ছে সিক্স লেয়ার সিক্স লেয়ার দুইটা মিলে হচ্ছে বারো লেয়ার। এটা এটা টোটাল নামটা হচ্ছে টুয়েলভ লেয়ার বাস্কেট।
আচ্ছা আচ্ছা, টুয়েলভ লেয়ারের মধ্যেই হবে।
এটা হ্যাঁ, এটাও হচ্ছে টুয়েলভ লেয়ার, ওইটাও হচ্ছে twelve layer, but সাইজটা একটু ডিফারেন্ট, যেমন ষোলো ইঞ্চি বাইশ ইঞ্চি এতটুকু।
ওকে, twelve layer. আচ্ছা, এটা তো মাল্টি ফাংশনাল, সব কিছু তো একটার ভিতরে রাখা যায়।
জি
যেমন তেলের যে বোতলটা থাকে, অথবা আপনারা যে কাপ পিস রেখেছেন, প্লেট রাখবেন অথবা বাটি রাখবেন, এই ধরনের সব কিছুই কিন্তু একটাতেই রাখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
অয়েল ম্যাক্সের মধ্যে এটা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের না?
ষোলো ইঞ্চি সাইজের এটা, এটা হচ্ছে বাইশ ইঞ্চি সাইজের।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি সাইজে, এটা কিন্তু বারোটা লেয়ারের মধ্যে দেখেন, সেম টু সেম, শুধুমাত্র সাইজে ছোট এবং বড়।
হুম
তো আমি যে যেটা বললাম যে ডিসকাউন্টের ব্যাপারটা, সেটা কেমনে কি?
জি, সেটা আসলে হচ্ছে আমাদের নর্মালি আমরা আগে যত ভিডিও দিছি টোয়েন্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, এবার ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা হচ্ছে পুরো রমজান জুড়ে থাকবে একদম ঈদ পর্যন্ত, একদম ঈদ পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের।
হুম, ঈদ পর্যন্ত থাকবে। ওকে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, তো আমাদের এই বিষয়টা বিশেষ করে হচ্ছে মাপ মেজারমেন্ট সাইজ কি আছে এটার জন্য আমাদের ক্যাটালগ আছে, যেটা হচ্ছে আপনাদের এইভাবে তো দেখানো আসলে পসিবল না, সবগুলো পার্ট বাই পার্ট সবগুলো দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম
এইগুলোর জন্য আপনার কি করতে হবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পিডিএফ পিডিএফ ফাইলটা আপনাদেরকে সেন্ড করলো, এখান থেকে আপনি মাপ মেজারমেন্ট হ্যাঁ
আচ্ছা, মানে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিলে আপনার পিডিএফ ফাইল পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দেওয়ার পরে তো ওনারা সিলেক্ট করলো, ঠিক আছে?
হ্যাঁ কোথায় কি কিভাবে কি জি ডিসকাউন্ট পাবেন।
যেটা প্রাইস আসে সেটার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কতদিন থাকবে ডিসকাউন্টটা?
এটা হচ্ছে পুরো রমজান জুড়ে, মানে ঈদ পর্যন্ত, এই রোজার ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো পুরো পুরো রমজান জুড়ে ঈদ পর্যন্ত দেওয়ার থার্টি পার্সেন্টটা।
আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি কি আছে যে আলমিরা ক্যাবিনেট ছাড়া?
এইগুলো ছাড়া আসলে আমাদের কাছে পার্ট বাই পার্ট সিঙ্গেল যেগুলো আছে, যেমন আপনার প্লেট বাস্কেট থেকে শুরু করে বোল বাটি যেগুলো আছে, হ্যাঁ এগুলো এগুলো সব আছে।
হুম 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 এই ধরনের স্মার্ট কিচেন ক্যাবিনেট যারা করতে চান দেখেন, এগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সব আছে।
এটা ছাড়াও আপনি যে এইখানটা একটু দেখালে এটা যেটা আছে এটা হচ্ছে ওয়েল ম্যাক্সের, এটাও দেখবেন যে হ্যাঁ সবগুলো ওয়েল ম্যাক্সের।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, সবগুলো হচ্ছে অয়েল ম্যাক্সের না? ওকে, চমৎকার দেখেন।
এটা হচ্ছে অয়েল বাস্কেট প্লাস পাশাপাশি এটা হচ্ছে মাল্টি ফাংশনাল, এটার পাশে এটা হচ্ছে ফাইভ লেয়ার।
হুম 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 অয়েল বা মশলাদানি রাখার জন্য, আর এটা হচ্ছে বাটি বুটি রাখার জন্য, এই ধরনের বাস্কেটগুলো কিন্তু আছে। এগুলোর মধ্যে কয়টা সাইজ হয় ভাইয়া?
এগুলোর মধ্যে ষোলো ইঞ্চি বাইশ ইঞ্চি বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়াও আপনি এইখানটা একটু দেখালে দেখতে পারবেন, এটা হচ্ছে থ্রি লেয়ার যেটা আছে, এটা হচ্ছে থ্রি লেয়ার বাস্কেট একটা, প্লেন বাস্কেট যেটা, প্লেন বাস্কেট যেটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি লেয়ারের মধ্যে প্লেন বাস্কেট যেটা নাকি? এটা হচ্ছে প্লেন বাস্কেট।
আর এইখানটা দেখালে আবার এটা হচ্ছে আপনার ডাস্টবিনটা, এটা হচ্ছে ডাস্টবিনটা,
আচ্ছা আচ্ছা, ও ডাস্টবিন, হ্যাঁ ডাস্টবিনের জন্য ডাবল ইয়েরও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ডাস্টবিনটা।
ডাবল ইয়ের ডাস্টবিন এই বাস্কেট যেটাকে বলে।
এটা ছাড়াও যেমন আছে আপনার হচ্ছে এই যে বোতল বাস্কেট, এটা হচ্ছে এগারো ইঞ্চিটা, এটা হচ্ছে সাত ইঞ্চিটা,
হুম হুম, বোতল রাখার জন্য প্লেন বাস্কেট যেটা, এটা হলো ইস, মানে এটা হচ্ছে বড়টা বোতল রাখার জন্য, অয়েল যে বোতলগুলো থাকে অথবা আচারের যে ইগুলো থাকে এগুলো রাখার জন্য।
হুম বড় সাইজটা। হ্যাঁ হ্যাঁ মশলা বরম টরম যা আছে সব রাখতে পারবেন এটার মধ্যে।
হুম হুম, সব ধরনের। ওকে, তো হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে বড় সাইজের যে প্লেট বাস্কেটটা আছে এটা হচ্ছে ওইটা, তিনটা তিনটা ধাপে তিনটা, একটা হচ্ছে কাটলারি ট্রে, হ্যাঁ চামচ টামচ রাখার জন্য কাজে আসে এটা।
এটা হচ্ছে কাটলারি ট্রে না? এই যে দেখেন কত সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে ভাইয়ারা, দেখেন আপনাদের দেখানোর জন্য। ওকে, এটার মধ্যে কিন্তু সাইজ আছে, ছোট আছে, বড় আছে, বিভিন্ন ভেরিয়েন্টের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যেও সাইজ আছে ছোট বড়।
তো ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগের জন্য সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কলও দিতে পারেন, চাইলে কিন্তু আপনারা সরাসরি কলও দিতে পারেন।
হ্যাঁ
ওকে, তো এটা হচ্ছে কর্নারের জন্য না ভাইয়া?
ম্যাজিক কর্নারটা, জি
ম্যাজিক কর্নার, এটা যেটা যে কর্নারের অবশিষ্ট অংশ থেকে থাকে, মানে অকেজো হয়ে থাকে, সেই অংশটা কাজে লাগানোর জন্য।
হ্যাঁ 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 কাজে লাগানোর জন্য।
আচ্ছা চমৎকার, ম্যাজিক কর্নার কিন্তু আছে ভাইদের কাছে। আচ্ছা উপরের দিকে যদি যাই একটু দেখাই দর্শক বন্ধুদের, তো যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো ছাড়া উপরে যেগুলো আছে, হ্যাঁ
আপনারা কিন্তু ফার্নিচার সহ যেটা বলে ইন্টেরিয়রের যে কাজটা থাকে এটাও কিন্তু ভাইয়েরা করে দিবে, ওটা ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে প্রাইসটা কিন্তু আপনারা জেনে নেবেন।
হুম
তো ইন্টেরিয়রের যে কাজটা, এটা কি কন্ট্রাক্টে না পার স্কোয়ার ফিট হিসেবে নিচ্ছেন? একটা প্রসেসটা একটু বলে দিতে পারেন আর কি।
এইটা আসলে এইটার প্রসেস যেটা আছে আসলে এইটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট যারা আছে তারা অনেক সময় অনেকভাবে মানে বিষয়টা নিয়ে ডিসকাস করতে যে ভাইয়া আমি সব ইনস্ট্রুমেন্ট কিনে দেবো, আপনারা হচ্ছে কাজ করে দেবেন।
হুম, মানে
সেক্ষেত্রে মানে মিস্ত্রিটা শুধু নিয়ে যায় তারা।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে চায় যে ভাইয়া টোটাল কাজটাই আপনি করে দিবেন। তো সেক্ষেত্রে হয় কি আমরা টোটাল কাজ করার জন্য আমাদের মিস্ত্রি আছে, আর্কিটেকচার ডিজাইনার আছে, পাশাপাশি আপনার হচ্ছে যে যারা ডিজাইন করে অথবা মিস্ত্রি যারা আছে তাদের সাথে কথা বলে দিই।
মোট মোট কথা হচ্ছে কাস্টমার স্যাটিসফাইড বা কাস্টমার খুশি যেভাবে সেভাবে আপনারা সার্ভিস দেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
ওকে চমৎকার। তো এই যে ক্যাবিনেটে যে এইগুলো দেখলাম, এগুলো কিন্তু কালার আছে নাকি কোনো, যে আমি এই কালারটা ছাড়া অন্য কোনো কালার নিব?
হুম এসএস এর একটা কালারই হয়, এসএস যেটা আছে এটা একটা কালারই হয়
এই যে এই ধরনের যে এইগুলো আছে, এইটাই বলতেছিলাম আর কি, মানে ফার্নিচারে যে কালারটা থাকে যেটা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে।
না। ও এটা হচ্ছে হ্যাঁ যেটা বলতেছিলাম, হ্যাঁ ইন্টেরিয়র মানে ডিজাইনের জন্য যেগুলো আছে, হ্যাঁ ফার্নিচার যে কালারটা আছে এই যে এখানটা একটু হ্যাঁ
তো দেখেন দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু আরও আছে ভাইদের কাছে। আমরা শুধু একটা জাস্ট আইডিয়া দিচ্ছি ভিডিওটা করে যে এখানে কিন্তু আপনারা এই ধরনের আইটেমগুলো পাবেন এটা বোঝানোর জন্য, ঠিক আছে।
এই যে এইখানে আমাদের কালার গাইড আছে।
এই যে দেখেন ভাইদের এখানে বিশাল বড় একটা বই আছে, যেখানে কিন্তু কালারের বই এটা, হ্যাঁ মানে ফার্নিচারে যে কালারগুলো থাকে এরকম এই যে বোর্ডগুলোর, তো বোর্ডের যে কালারগুলো আছে এরকমভাবে সিলেক্ট করে কিন্তু টাইলসের সাথে মিল করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হুম
হিউজ পরিমাণ আছে, এখানে মনে হয় দুইশো প্লাস ডিজাইন হবে। হ্যাঁ দেখেন কত কত ডিজাইন অনেক আছে, তো সবগুলো তো আর দেখানো সম্ভব না, তো আপনার ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে।
হুম
তো ভাই আমরা কিভাবে যোগাযোগ করবো, আর কেউ যদি অনলাইনে নিতে চায় বা বিদেশ থেকে কোনো প্রবাসী ভাই অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে?
জি। তো আমাদের ঠিকানা যেটা আছে, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরের একশো সাতচল্লিশ আটচল্লিশ একান্ন বাহান্ন নাম্বার শপ, একশো সাতচল্লিশ আটচল্লিশ একান্ন বাহান্ন নাম্বার শপ।
হুম
তো আমাদের স্ক্রিনে যোগাযোগের যে নাম্বারটা আছে সেই নাম্বার হচ্ছে প্রবাস থেকে যারা দেখবেন অথবা দেশের ঢাকার বাইরে থেকে যারা দেখবেন তারা শুধু একটা ফোন করলেই হবে। আমাদের দোকানটা ভিডিও কলে দেখার চেষ্টা করবেন, কারণ এখন প্রতারণাটা অনেক বেশি হয়।
এই যে ভাইয়াদের দোকানটা দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে বিভিন্ন ধরনের গ্যাসের চুলা, তারপর কিচেন হুড, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
জি
যদি সরাসরি আসতে চান তাহলে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের কিন্তু এসে। যদি চিনতে অসুবিধা হয় নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ আছে, পোস্ট অফিস গেট আছে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
আর যারা অনলাইনে দিতে চাচ্ছেন সরাসরি ভিডিও কল দিয়ে দেখে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন এভাবে যোগাযোগ করে অনলাইনে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।